بسم الله الرحمن الرحيم. ولو أن ما في الأرض من شجرة أقلام والبحر يمده والبحر يمده من بعده سبعة أبحر ما نفدت كلمات الله إن الله عزيز حكيم. পৃথিবীর সমস্ত বৃক্ষ যদি কলম হয় এবং এই যে সমুদ্র, এর সাথে যদি আরও সাতটি সমুদ্র যুক্ত হয়ে কালি হয়, তবুও আল্লাহর বাণী নিঃশেষ হবে না। আল্লাহ মহাপরাক্রমশালী, প্রজ্ঞাময়। And if whatever trees upon the earth were pens and the sea replenished thereafter by seven seas, the words of Allah would not be exhausted. Indeed, Allah is exalted in might and wise. এই আয়াতে আল্লাহর মহত্ব, গর্ব, প্রতাপ, তার সুন্দর নামাবলী ও সুউচ্চ গুণাবলী এবং তার মহত্বের প্রতি ইঙ্গিত বহনকারী সেই অফুরন্ত বাণীর কথা উল্লেখ হয়েছে, যা কেউ পরিপূর্ণরূপে গণনা করতে, জানতে বা তার প্রকৃত তথ্যের গভীরতায় পৌঁছাতে সক্ষম নয়। যদি কেউ তার সেই বাণী গণনা করতে বা লিখতে চায়, তাহলে সারা পৃথিবীর সমস্ত গাছপালার তৈরি কলম ক্ষয় হয়ে যাবে। কিন্তু মহান আল্লাহ সম্পর্কিত জ্ঞান, তার সৃষ্টি ও কারিগরির বিস্ময়কর নিপুণতা এবং তার মহত্ব ও মর্যাদার কথা লিপিবদ্ধ করে শেষ করা সম্ভব নয়।